নারী নির্যাতন আমাদের সমাজের মধ্যে একটা বহুল প্রচলিত একটা কথা। এই যে নারী নির্যাতন, এই নারী নির্যাতনটা কিন্তু আগেকার দিনে সাধারণত যৌতুকের দাবিতে করা হতো, কিন্তু এখনকার দিনে যদি আমরা দেখি এই নারীদেরকে কেন নির্যাতন করা হয়, সাধারণত কারা করে দেখবেন, যারা কিন্তু একটু পালিয়ে বিয়ে হয় এরা কিন্তু সাধারণত করে থাকে। আমি এটা আর কি দেখতে পাচ্ছি সেজন্য আমি বলতেছি, কারণ তার যেহেতু বাড়ি থেকে কিছু বলতে পারতেছে না সেই জন্য কিন্তু করে থাকে। কিন্তু তাকে একা ভেবে অসহায় পেয়ে এরকম করাটা কি উচিত? কখনো উচিত নয়। কারণ একজন নারীর গায়ে হাত তোলা সেটা কিন্তু কখনোই আমি ভালো মনে করি না। আচ্ছা দেখুন, একজন নারী মানে কি? আমার বোন, আমার মা অবশ্যই, কারণ আমরা নারী ছাড়া তো আমরা পৃথিবীতে আসতেই পারতাম না, তাই না? আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকে বলে থাকে যে নারীরা এরকম কিন্তু প্রতিবাদ করে থাকে, আন্দোলন করে থাকে যে আমাদের ছেলেদের সমান অধিকার দেওয়া হোক। তাদের কাছে সমান অধিকার মানে কি? তাদের ওই যে ছোট ছোট পোশাক। আসলে এটা কিন্তু আসলে কিছু কিছু দিক থেকে আসলে দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদের চেয়ে কিন্তু নারীদেরকে বেশি সম্মান দিছে। কারণ আমাদের কথা বলছে মানে পুরুষদের কথা বলছে বা বাবার কথা বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এবং মায়ের কথা বলছেন তিনবার। তাহলে তাছাড়াও কিন্তু মাইকে তারপর বলেছে মায়ের পায়ের নিচে জান্নাত। তাহলে বাবার পায়ের নিচে কিন্তু জান্নাত না, বাবা কিন্তু পুরুষ আর মা কিন্তু মহিলা। তাহলে সম্মান দিল না কোথায়? অবশ্যই দিয়েছে। আবার আপনি যে কথায় আসছিলাম যে নারীদেরকে নির্যাতন করা হয়, অথচ নারী কিন্তু একজন আমার মা, একজন আমার বোন, তাকে নির্যাতন করা হলে অযথা সেটা আমার কিন্তু পছন্দ হবে না, ভালো লাগবে না। আপনি যদি একটু খেয়াল করে দেখুন, আমাদের বাংলাদেশের কথা বলতেছি, একজন মা তাকে যদি সাধারণত তার স্বামী তাড়িয়ে দেয় বা বিভিন্ন কারণে তার যদি স্বামী মারা যায়, তাহলে দেখবেন সেই নারীটা কিন্তু সাধারণত বিয়ে করে না। যদি তার একজন সন্তান থাকে, তার যত কষ্টই হোক সে মানিয়ে নেয়, তার সমাজের সাথে তার যে পরিবেশ আছে সেগুলোর সাথে সে কিন্তু মানিয়ে নেয়। অনেক কষ্ট হলেও সে কিন্তু আর বিয়ে কিন্তু করে না। কিন্তু আমাদের সমাজে যদি দেখি একটা বাবা, সে কিন্তু সাধারণভাবে বেশিরভাগ ক্ষেত্রে আমি বলতেছি তারা কিন্তু বিয়ে করে। কারণ কি জানেন? কারণ নারীদের মধ্যে যে মায়াটা আল্লাহ তাআলা দিছে সেটা পুরুষদেরকে দেন নাই, দেন নাই। নারীদেরকে আল্লাহ তাআলা অনেক বেশি মায়া দিছে, আমাদের মাদেরকে অনেক বেশি মায়া দিছে আল্লাহ তাআলা। যে মায়াটা দিছে, যে মমতাটা দিছে, সেটা কিন্তু বাবাদেরকে বা পুরুষদেরকে দেন নাই। তো যাই হোক, যে কথায় আসছিলাম যে নারী যে নির্যাতন হচ্ছে, এই নারী নির্যাতন আমাদের কখনোই কাম্য নয়। আমাদের সমাজের মধ্যে নারী নির্যাতন হোক এটা আমরা চাই না। হ্যাঁ, স্বামী তার স্ত্রীকে সে শাসন করবে, করতে পারে যৌক্তিক দাবিতে, কিন্তু এখন যদি হয় যৌতুকের দাবিতে, এখন যদি হয় আমি গাঁজা খাই সেই জন্য আমার স্ত্রী আমাকে না করতেছে, তার জন্য আমি তাকে দিলাম পিটনি, তারপরে আমি বিভিন্ন ধরনের খারাপ কাজ করি সেই জন্য আমার স্ত্রী আমাকে না করতেছে, সেটা আমার পছন্দ হচ্ছে না, তো দিলাম একটা থাপ্পড় বা মার দিলাম, এইটা কিন্তু কখনোই কাম্য নয়। এটা কিন্তু অবশ্যই নারী নির্যাতন, এটা আমাদের উচিত নয়। সমাজের মধ্যে কেউই করুক এটা আমি কখনোই চাই না, একদম কখনোই চাই না। এবং আমাদের এই ধরনের মনোভাব থেকে অবশ্যই ফিরে আসা উচিত। আর আমরা যদি এইসব মনোভাব থেকে ফিরে আসতে না পারি, তাহলে আমাদের সমাজ অধপতনের দিকে তো এমনিতেই যাচ্ছে, আরও যাবে।
কারণ দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এসেও যদি আপনাকে নারী নির্যাতন করে খেতে হয়, তাহলে এর চেয়ে দুঃখের আর কিছু হয় না। বলুন তো, আপনি কাকে নির্যাতন করতেছেন অকারণে?